সাধারণ মানুষটা কি করে বুঝবে যে এই তন্ত্র সাধক সত্যিকারের একজন ভণ্ড নয়, তিনি একজন আসল এবং প্রকৃত অর্থেই তিনি একজন সাধক?
একজন সাধক যিনি সাধনা করবেন তন্ত্রের, সে কখনোই নিজেকে জাহির করবে না।
আচ্ছা।
জাহির করার অর্থ, আজকাল বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন জায়গায় তান্ত্রিকরা বিভিন্ন পোস্টার বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তারা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের রাস্তায় যাচ্ছেন। এগুলো ডিজিটাল মার্কেটিং এখন যেটা সবথেকে বেশি গ্রাহ্য হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে কি সার্বিকভাবে যারা অত্যাধিকভাবে যাচ্ছেন, যারা প্রচণ্ড পরিমাণে এর মধ্যে নিজেদের ইনভলভ করছেন এই মার্কেটিংয়ে, বুঝতে হবে যে তাদের উদ্দেশ্য কিছু ভালো নয়। যারা সত্যিকারের সাধনা করছেন, যারা সত্যিকারের মানুষের মানুষকে তার পথ দেখাতে চান, তারা এরকমভাবে অ্যাডভার্টাইজমেন্ট করবেন।